সিবিআই মামলায় সুপ্রিম কোর্টে এবার জামিন চেয়েছে পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলায় শুক্রবার তিনি জামিনের আবেদন করেছেন। বিচারপতি সূর্যকান্ত এবং এন কে সিং এর এজলাসে এই আবেদন করা হয়েছে। আগামী বিশে মার্চ এই মামলার পরবর্তী শুনানি হবে বলেই খবর। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘদিন ধরে জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির মামলায় আগেই পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়েছিলেন, কিন্তু সিবিআই মামলায় জামিন পাওয়া যাচ্ছিল না। কলকাতা হাইকোর্টে এই নিয়ে দীর্ঘ শুনানিও চলে। শেষ পর্যন্ত জামিন চেয়ে সর্বোচ্চ আদালতে আবেদন করেন প্রাক্তন শিক্ষামন্ত্রী আইনজীবী। শুক্রবার সেই মামলারই শুনানি ছিল। বিচারপতি সূর্যকান্ত এবং এন কে সিং এর এজলাসে বেলা এগারোটার পর শুনানি শুরু হয়। সেখানে ইডির মামলায় জামিন পাওয়া গিয়েছে, তাহলে কেন সিবিআই এর দায়ের করা মামলায় জামিন পাওয়া যাবে না প্রশ্ন তুলে জামিনের পক্ষে সওয়াল করেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী। এরপরে আদালতের পক্ষ থেকে নোটিশ জারি করা হয়। আগামী বিশে মার্চ এই মামলার পরবর্তী শুনানি হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়কে আরও এক মাস অপেক্ষা করতে হবে।